আচ্ছা, এবার আসা যাক যে একটা ফোন যদি অন করি কত রিডিং আসলে কি সমস্যা, কিভাবে বুঝবো। তো একটি পাওয়ার সাপ্লাই কিভাবে ব্যবহার করতে হয় এবং একটা ফোন যখন আমরা চালু করব এখানে কি কি রেঞ্জ রেখে চালু করতে হবে এবং কি কি রাখা যাবে না। পাশাপাশি হচ্ছে একটা ফোন যদি ডেড হয় সেক্ষেত্রে আমরা রিডিং দেখে কিভাবে বুঝবো যে কোনটার কি সমস্যা, সে সম্পর্কে এখন আমরা প্রাথমিকভাবে ধারণা নিব। তো সাধারণত জাওশিনের যে পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাইগুলো মার্কেটের মধ্যে বেস্ট এবং টপ সেলিং। যত পাওয়ার সাপ্লাই আছে তার মধ্যে হচ্ছে সবচাইতে টপ সেলিং পাওয়ার সাপ্লাই হচ্ছে জাওশিন। এক তো যে কোনো ফোন রানিং করা যায়, সঠিক রিডিং পাওয়া যায় এবং এটার মধ্যে শর্ট কিলার আছে, ঠিক আছে। আপনি এখানে শর্ট কিলারে যত খুশি তত ভোল্টেজ ব্যবহার করে শর্ট কিলার ব্যবহার করতে পারবেন। তো সাধারণত আমরা ব্ল্যাক কালার পয়েন্টটা এখানে রাখবো এবং রেড কালার পয়েন্ট রেড কালারে রাখবো। দেন হচ্ছে এখানে আমরা দুইটা যদি একসাথে শর্ট করি তাহলে আমরা এখানে এম্পিয়ারটা দেখতে পারবো, ঠিক আছে। একটা ফোন চালু করার জন্য ন্যূনতম যে কোনো ফোন, বার ফোন হোক অ্যান্ড্রয়েড ফোন হোক, সবচাইতে ইউনিভার্সাল যেই নিয়মটা আছে সেটা হচ্ছে যে টু পয়েন্ট ফাইভ রাখতে হবে, তাহলে আপনি যে কোনো ফোন পারফেক্টভাবে রান করতে পারবেন। এখানে যেই কেবলগুলো দেয়া আছে, অনেক সময় আমাদের বুট কেবল ব্যবহার করতে হয়। বুট কেবলের সাহায্যে আমরা ফোনটা প্রপারলিভাবে অন করতে পারি। বর্তমান যে স্মার্টফোনগুলো আছে এগুলো দেখা গেল বিএসআই লাইন ছাড়া ওপেন হয় না, তো যার কারণে আমরা কি করব, অনেক সময় ব্যাটারির সার্কিট খুলে এটার সাথে কানেকশন দিয়ে প্লাস মাইনাস কানেকশন দিয়ে তারপর আমরা ফোন রান করতে পারবো। এখানে আমাদের ভোল্টেজ থাকতে হবে থ্রি পয়েন্ট নাইন। এখানে যদি আমরা থ্রি পয়েন্ট নাইন না দিয়ে থ্রি পয়েন্ট এইট বা থ্রি পয়েন্ট নাইন রাখতে পারবেন। যদি থ্রি পয়েন্ট এইট বা নাইন না দিয়ে আমরা যদি বাড়াইয়া দেই, এখানে যদি ফোর পয়েন্ট ওয়ান রাখি, অনেক ফোন চালু হবে, অনেক ফোন চালু হবে না, ঠিক আছে। এই জন্য ফোর পয়েন্ট ওয়ান বা ফোর পয়েন্ট জিরো রাখা যাবে না। আমরা এখানে যদি আবার থ্রি পয়েন্ট এইট বা থ্রি পয়েন্ট নাইনের জায়গায় থ্রি পয়েন্ট সেভেন রাখি, ফোন অন হবে, বাট হয়তো অন হয়ে আবার অফ হয়ে যাবে বা প্রপারলিভাবে অন হবে না। এজন্য একটু পাওয়ারটা বাড়িয়ে রাখলে ভালো, আবার একবারে বাড়াইলেও কি আমাদের ফোন অন হবে না। যার কারণে সবচাইতে পারফেক্ট পদ্ধতি হচ্ছে থ্রি পয়েন্ট এইট অথবা থ্রি পয়েন্ট নাইন রাখা। ফোর রাখা যাবে না, থ্রি পয়েন্ট সেভেনও রাখবেন না, একটু বেশি রাখবেন, ঠিক আছে। থ্রি পয়েন্ট এইট অথবা থ্রি পয়েন্ট নাইন। ওকে, এবার আসা যাক শর্ট কিলার নিয়ে। এখানে আমরা যখন শর্ট কিলার ব্যবহার করব তখন এই গ্রিন কালারে রাখতে হবে। আমরা যখন শর্ট কিলার ব্যবহার করব এখানে আমরা এক এক সময় এক এক কম্পোনেন্টের ক্ষেত্রে এক এক রকম ভোল্টেজ আমাদের প্রয়োগ করতে হয়। দেখা গেল একটা লাইনে টু পয়েন্ট ফাইভ ভোল্টের লাইন, সেখানে যদি আমরা three point nine volt short killer লাগাই তাহলে ভালো জিনিসটাও নষ্ট হতে পারে। আপনি চার্জিং এর ফাইভ ভোল্টের লাইনে শর্ট পেয়েছেন, এখান থেকে আপনি ফাইভ ভোল্ট সিলেক্ট করতে পারবেন, তারপর আপনি দেন হচ্ছে ওইখানে শর্ট কিলার প্রয়োগ করেন। আবার দেখা গেল একটা ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের লাইন, সেখানে আপনি সর্বোচ্চ গেলে টু পয়েন্ট ফাইভ পর্যন্ত রাখতে পারবেন। যদি এর বেশি আমরা রাখি শর্ট কিলারে তখন ক্ষতি হতে পারে। তাহলে এটা শর্ট কিলার হিসেবেও কি খুব একটা পারফেক্ট একটা জিনিস। এবং এখানে আমরা যদি নর্মালি এখানে রেখে যদি কোনো ফোন শর্ট কিলার হিসাবে ইউজ করি তাহলে কিন্তু শর্ট কিলার হবে না। এখানে রাখা মানে হচ্ছে কি হাই এম্পিয়ার, আপনার এখানে আর কোনো কমানো বাড়ানো দরকার নাই, ঠিক আছে? জাস্ট এখানে রাখবেন, এখানে যদি কমানো থাকে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে কি একদম হাই এম্পিয়ার ডিফল্ট আছে, এখানে আর কোনো কমানো বাড়ানো দরকার হয় না। তো আপনার যতটুকু ভোল্টেজ দরকার ততটুকু ভোল্টেজ সিলেক্ট করে আপনি শর্ট কিলার হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। দেখতেছেন এখানে কিন্তু ফায়ার করতেছে, বাট ভিডিওতে হয়তো দেখা যাচ্ছে না। আচ্ছা, এবার আসা যাক যে একটা ফোন যদি অন করি কত রিডিং আসলে কি সমস্যা, কিভাবে বুঝবো? সাধারণত পাঁচ থেকে বিশ পর্যন্ত যদি কোনো ফোন রিডিং ওঠে, ঠিক আছে, তাহলে এই ফোনগুলো বর্তমান যে আপডেট ফোন, যেমন Samsung A zero two, A zero two S, M zero two, M zero two S, M zero three, মানে যত জিরো মডেল আছে এগুলো যদি আমরা পাঁচ থেকে বিশের মধ্যে রিডিং পাই তাহলে বুঝতে হবে ফোনগুলো সিপিইউ থেকে সমস্যা। সিপিইউ রিভলভ করলে আমাদের ফোনগুলো ওকে হয়ে যাবে। দেন হচ্ছে যদি কোনো Xiaomi Note নাইনের উপরে ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন রিডিংগুলো কিন্তু অনেক সময় একেবারে যে রিডিংয়ের উপর নির্ভরশীল হতে হবে তেমন কিন্তু ভাবা যাবে না, এটা জাস্ট একটা ধারণা এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়। তো Xiaomi Redmi Note নাইনের উপরে Redmi Note ten, Note ten Pro, Note ten Pro Max, Note eleven, এই ধরনের ফোনগুলো যদি পাঁচ থেকে বিশ পর্যন্ত রিডিং আসে তাহলে এগুলো সিপিইউ থেকে সমস্যা। ফ্ল্যাগশিপ লেভেলের যত ফোন আছে ওপ্পো, ভিভো, Xiaomi, সবগুলোই হচ্ছে সিপিইউ থেকে সমস্যা হয়। আর যেগুলো ওল্ড মডেল আছে যেমন Xiaomi Redmi Note seven, Redmi Note eight, Redmi seven, Redmi six A, Redmi five etcetera, Redmi Note টেনের নিচে যত ফোন আছে Redmi Note nine, Note eight, Note seven, Redmi seven, Redmi six, Redmi Note six, এই ফোনগুলো হচ্ছে আমাদের সমস্যা হয় ইএমএমসি থেকে। যদি কখনো কোনো ফোন, যেমন সাপোজ Xiaomi Astro, আমরা এখানে ফোনটা ডেড হয়ে গেছে, আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করলাম, চেক করার পর দেখলাম কি যে সাত পর্যন্ত রিডিং আসে, তাহলে কি সমস্যা? ইএমএমসি সমস্যা। আবার একটা Samsung M twenty one power press করার পরে সাত রিডিং আসছে, তাহলে ওটা কি সমস্যা? সিপিইউ সমস্যা। একটা ইনফিনিক্স ফোন, সাধারণত ইনফিনিক্স ফোনগুলো একটু লো বাজেটের হয় বেশিরভাগ, Infinix, itel, Tecno, Lava, Symphony, এই ফোনগুলো যদি পাঁচ থেকে বিশ পর্যন্ত রিডিং আসে তাহলে ওটা যত আপডেট ফোন হোক না কেন তবু ওটা সিপিইউ সমস্যা হয় না, ওগুলো হয় হচ্ছে ইএমএমসি সমস্যা। কারণ যেমন কোম্পানি তেমন কাজ, ওরা হচ্ছে ইএমএমসি গুলো খুব নর্মাল ব্যবহার করে, যার কারণে ওদের ইএমএমসি গুলোই নষ্ট হয়, সিপিইউর চাইতে ইএমএমসি গুলো বেশি নষ্ট হয়। আচ্ছা, তারপর হচ্ছে যদি পাওয়ার প্রেস করার পর এখানে রিডিংটা জিরো জিরোই থাকে, জিরো পয়েন্ট জিরো জিরো, তাহলে হচ্ছে অনেক সময় দেখা গেল বিপিএস লাইন তো আমরা সবাই চিনি নাকি, বিপিএস লাইনে সমস্যা হয়। বিপিএস লাইন যদি শর্ট থাকে তখন চার্জিং আইসি ভিভেট থেকে বিপিএস সাপ্লাই বন্ধ করে দেয়, আর যখন ভোল্টেজ অফ থাকবে তখন এখানে আপনি কোনো রিডিং পাবেন না, ঠিক আছে। যদি কোনো ফোন পাওয়ার প্রেস করলে জিরো জিরো আসে তাহলে হয় আমাদের বিপিএস লাইন শর্ট হয়েছে, আর নয়তো পাওয়ার সাইজ পাওয়ার আইসির সেকশন সমস্যা। পাওয়ার আইসির কি কি সেকশন? কনসেপ্ট ওয়ান হচ্ছে যে আশেপাশের কম্পোনেন্ট, কোনো ক্যাপাসিটার শর্ট হতে পারে বা কোনো বাক কয়েল হয়তো মিসিং হয়ে গেছে বা ফেটে গেছে লাইন, অথবা কোনো রেজিস্টর নষ্ট হয়েছে, মিসিং হয়েছে। আবার এমন হতে পারে যে পাওয়ার আইসি নিজেই কি নষ্ট। আবার এটা হতে পারে যদি পাওয়ার আইসি চেঞ্জ করার পরেও দেখেন যে না হচ্ছে না, কম্পোনেন্ট সব ভালো আছে, তাহলে বুঝতে হবে যে পাওয়ার আইসির ভোল্টেজগুলো সিপিইউ সে রিসিভ করতে পারে নাই, ঠিক আছে, যার কারণে পাওয়ার প্রেস করার পরেও জিরো জিরো উঠতেছে। এটা হচ্ছে আপনার কনসেপ্ট। আমরা অবশ্যই পরবর্তীতে ক্লাসে প্র্যাকটিক্যাল ভাবে দেখাবো। তারপর কিছু ফোন আছে যে পাওয়ার প্রেস করলে এক দুই তিন চার পর্যন্ত আসে, এইগুলো হচ্ছে পাওয়ার সেকশন থেকে সমস্যা। পাওয়ার আইসির যে সেকশন, পাওয়ার আইসির আশেপাশে হয় কম্পোনেন্ট সমস্যা আর নয়তো পাওয়ার আইসি সমস্যা। আর যদি পাওয়ার আইসি ভালো থাকে তাহলে এমন হতে পারে যে পাওয়ার আইসির ভোল্টেজগুলো সিপিইউ সে কি রিসিভ করতে পারে নাই, যার কারণে সমস্যা। তখন আমাদের সিপিইউ রিবল করলে সমস্যাগুলো সমাধান হয়। তারপর কিছু ফোন আছে এখানে পাওয়ার প্রেস করা ছাড়াই জিরো পয়েন্ট জিরো দুই বা এক বা পাঁচ সাত এমন অটোমেটিক্যালি রিডিং আসে। তো কিছু ফোন আছে আপনি পাওয়ার সাপ্লাইতে লাগানোর সাথে সাথে জিরো পয়েন্ট টোয়েন্টি মানে জিরো পয়েন্ট বিশ রিডিং আসছে, কিছু ফোন আছে জিরো পয়েন্ট তিরিশ আসছে, দশ আসছে, পনেরো আসছে। অটোমেটিক্যালি যদি কোনো রিডিং আসে সেটা যদি হয় জিরো পয়েন্ট এইট জিরোর নিচে, তাহলে ওই ফোনগুলো হচ্ছে অটো রিডিং শর্ট, ঠিক আছে, অটো রিডিং শর্ট। আর অটো রিডিং শর্ট সাধারণত ভিপিএস লাইন থেকে হয়। ভিপিএস লাইন কি? চার্জিং আইসির পাশে যেই ভোল্টেজগুলো সাপ্লাই হয় তার মধ্যে ভিপিএস লাইনটা হচ্ছে অন্যতম। ভিপিএস লাইন হচ্ছে ভিভেডের একটা বিকল্প লাইন, ঠিক আছে। ভিভেডটা সাধারণত আগে ফোনে ইউজ করা হতো, এখন হচ্ছে সেই ভিভেডকে পিউরিফাই করে ভিপিএস সাপ্লাই তৈরি করা হয় চার্জিং আইসির মাধ্যমে। আচ্ছা, তো ভিপিএস যদি শর্ট হয় তাহলে আমাদের অটো রিডিং শর্ট হবে। আবার যদি একটা ফোন আশির উপরে আসে, zero point eight zero plus reading, তাহলে বুঝতে হবে ফোনটা ফুল শর্ট হয়েছে। তখন বুঝে নিতে হবে আমাদের ফোনের ইনপুট লাইন, যেমন ভিভেটের যে লাইনটা, ব্যাটারির পজিটিভ লাইন, এই লাইনটা চার্জিং আইসি পর্যন্ত গিয়েছে। তো এর আশেপাশে দেখা গেল কোনো ক্যাপাসিটার বা কোনো ডায়োড শর্ট হওয়ার কারণে আমাদের ফোনটা অটোমেটিক্যালি আশির উপরে দেখা গেল দুইশো আসতে পারে, একশো রিডিং আসতে পারে বা দেড়শো আসতে পারে, মানে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। তো তখন আমাদের করণীয় হচ্ছে কি, ফুল শর্ট থাকলে শর্ট কিলার ভিভেটের মধ্যে লাগিয়ে দেখতে হবে কোনটা গরম হয়, সেটা রিমুভ করে দিতে হবে, ঠিক আছে। আর অটো রিডিং এর ক্ষেত্রেও দেখা গেল ভিপিএস লাইন সমস্যা হয়েছে, ভিপিএস লাইন আগে চেক করলেন, যদি দেখেন যে ভিপিএস লাইন ভালো তাহলে বোর্ডের অন্যান্য যে কোনো সেকশন থেকে অটো রিডিং আসতে পারে, তখন সব অন্যান্য যত ক্যাপাসিটার এবং ডায়োড আছে সেগুলো আমাদের মেপে দেখতে হয়। তারপর কিছু ফোন আছে আমরা পাওয়ার প্রেস করলে নাচানাচি রিডিং আসে, মানে এখানে পাওয়ার প্রেস করার সাথে সাথে এক দুই পাঁচ ছয় দশ, এক দুই পাঁচ ছয় দশ, এক দুই পাঁচ ছয় দশ, এক দুই পাঁচ ছয় দশ এমন রিডিং আপ ডাউন করে। মানে আমি পাওয়ার প্রেস করতেছি, রিডিং বাড়তেছে কমতেছে বাড়তেছে কমতেছে খুব দ্রুত, তাহলে ওটা হচ্ছে কি ডেড শর্ট।
অথবা একটা ফোন আমরা পাওয়ার প্রেস করলাম, সেটা দেখা গেল হুট করে এক ধাক্কায় বিশ তিরিশ চল্লিশ উঠে গেল, বিশের উপরে চলে গেল, ঠিক আছে। কোনো ফোন পাওয়ার প্রেস করার পর যদি জিরো পয়েন্ট টু ফাইভের প্লাস আসে তাহলে ওইটা ডেড শর্ট হিসেবে আমাদের বুঝতে হবে। এবং ডেড শর্টের হলে করণীয় হচ্ছে বোর্ডের মধ্যে যত ক্যাপাসিটার আছে সব মাপতে হবে এবং যত ডায়োড আছে, ডায়োডটা সাধারণত মাপা লাগবে না, আপনি যদি দেখেন যে কোনো ডায়োড ফুলে গেছে তখন ওইটা রিমুভ করে দিবেন। তাছাড়া ক্যাপাসিটার বাজার মোডে দুই পাশে বিপ আসলে নষ্ট, তখন সকল প্রকার ক্যাপাসিটার মেপে দেখতে হবে কোন ক্যাপাসিটারটা শর্ট, যেখানে শর্ট পাবো সেখানে শর্ট কিলার লাগিয়ে ফাইন্ড আউট করতে হবে এক্স্যাক্টলি কোন পার্টস বা কোন ক্যাপাসিটার শর্ট, সেটা তারপর কি করতে হবে, রিমুভ করে আমাদের সমাধান করতে হবে। তাহলে এই ছিল আমাদের রিডিং নিয়ে প্রাথমিক একটা ধারণা। এবার আমরা যখন প্র্যাকটিক্যালভাবে কাজ করব আমরা বিষয়গুলো আরও সুন্দরভাবে এবং ইজিলিভাবে বুঝতে পারবো, স্পষ্টভাবে।